আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো বডি ব্রাটা, যেটা কিনা বেল্ট থাকবে না, একদম সফট, কোনো ফোম থাকবে না, গেঞ্জি কাপড়ের উপর একদম ফ্রি সাইজের। তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে এটা মামনি শপ। যারা ঘরে বসে নেবেন এই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন, আর যারা সরাসরি শপে চলে আসতে চান চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলা 1-এর 51 মামনি শপে। তো এটা যদি এই যে দেখছেন, এটা কিন্তু একদম ফ্রি সাইজ, শেপ কিন্তু দেওয়া রয়েছে, যে দেখেন অনেক সুন্দর শেপের একটা ইয়ার ব্রাটা। ব্যাকপার্টটা যদি দেখাই, যেটা হচ্ছে ব্যাকপার্ট, একটু টেনে দেখান, প্রচুর পরিমাণে কিন্তু স্টিচ হয়, একদম ফ্রি সাইজ, যে কোনো আপুরা পরতে পারবেন। দেখেন অনেক সুন্দর, দেখছেন একদম স্টিচেবল কিন্তু। এটা প্রাইস থাকবে মাত্র 200 টাকা। আমি বাকি কালারগুলি দেখিয়ে দিব, যে কেউ আপুরা পরতে পারবেন। যারা যে কালারটা পছন্দ করবেন স্ক্রিনশট দিয়ে ওই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। দেখেন মাত্র মাত্র 250 টাকায়। সো প্রত্যেকটা কালারই আমি দেখিয়ে দিচ্ছি, চলে আসবেন আমাদের শপে। আর আমাদের চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন আপুরা। ব্ল্যাক, মিষ্টি কালার, স্কিন কালার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।